ইউক্রেনের দিনেপ্রোপেত্রোভস্ক অঞ্চলের পাবলোহ্রাদ শহরে রাশিয়ার ড্রোন হামলায় আতঙ্ক ছড়িয়েছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, হামলায় একটি প্রশাসনিক ভবন, একটি বাণিজ্যিক স্থাপনা এবং প্রায় ২০টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আহত হয়েছেন কয়েকজন বাসিন্দা। সামরিক ও নাগরিক স্থাপনার নিরাপত্তা জোরদারে অতিরিক্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে সুইজারল্যান্ডের জেনেভায় শান্তি আলোচনায় কিছু অগ্রগতি হলেও মূল সংকট সীমান্ত ইস্যুকে ঘিরে রয়ে গেছে। রাশিয়া দাবি করছে, দনবাসের রুশ অধিকৃত অঞ্চলগুলোকে আইনি স্বীকৃতি দিতে হবে। এ বিষয়ে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি সতর্ক করে বলেছেন, আগ্রাসনের মাধ্যমে দখল করা এলাকাকে বৈধতা দেওয়া একটি বিপজ্জনক দৃষ্টান্ত স্থাপন করবে এবং যুদ্ধ পরবর্তী নিরাপত্তাকে দুর্বল করবে। মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় তৈরি ২৮ দফা খসড়া শান্তি প্রস্তাবকে ঘিরে ইউক্রেনের সম্মুখ সারির সেনাদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কেউ এটিকে আত্মসমর্পণের নরম খসড়া বলে সমালোচনা করছেন, আবার কেউ মনে করছেন দীর্ঘ যুদ্ধের পর সমাধান জরুরি। ইউরোপীয় দেশগুলো পাল্টা পরিকল্পনায় রুশ অধিকৃত অঞ্চল স্বীকৃতির প্রস্তাব বাদ দিয়েছে এবং ইউক্রেনের সামরিক সক্ষমতা বৃদ্ধি ও ন্যাটো সদস্যপদের পথকে খোলা রাখার ওপর জোর দিচ্ছে। Desk report, AjBarta.